আমরা ছোট বড় সবাই chips খেতে ভালোবাসি, আর এই chips দিয়ে তৈরি করব chips tacos. চলুন দেখা যাক খুব সহজে এরকম টেস্টি একটি রেসিপি কিভাবে তৈরি করছি। দেখতে যেমন আকর্ষণীয় হয়, খেতেও কিন্তু অসাধারণ হয়। গ্যাসের ওভেনে একটি তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটি গরম হয়ে গেছে। এখন দিয়ে দেব 1 চামচ সর্ষের তেল। এখানে যে কোনো তেল ব্যবহার করা যেতে পারে। তেলটাকে 30 সেকেন্ড মতো গরম করে নেব। একটি পাকা টমেটোকে গোল গোল করে কেটে নেব। কেটে নিয়ে এই গরম তেলে দিয়ে দেব। টমেটোকে কিন্তু খুব বেশি ভাজা যাবে না, জাস্ট ওই 30 থেকে 40 সেকেন্ড মতো ভেজে নেব। ওপর থেকে সামান্য নুন ছিটিয়ে দেব, খুব বেশি নয়, খুবই সামান্য, যাতে টমেটোর যে টেস্টটা ব্যালেন্স হয়। একটি ডিমকে ফেটিয়ে নেব। ওপর থেকে ডিম ফেটানোটা ঢেলে দেব, চারিদিক করে আমরা ঢেলে দেব যাতে একটা রাউন্ড শেপ আসে। ডিমটাকে এমনভাবে ভাজতে হবে যাতে নিচের দিকটা শুকিয়ে যায় আর ওপর দিকটা ভেজা ভেজা ভাব থাকে। তারপর একটি রুটিকে ওপরে চাপা দিয়ে দিতে হবে। এই রুটিটা আমি সকালে করেছিলাম আর বিকালে ব্যবহার করছি। এরকম ঠান্ডা রুটি দিয়েও করতে পারেন। ঠান্ডা রুটি দিয়ে করলে মুচমুচে বেশি হয়। রুটিটাকে খুব সাবধানে আমরা উল্টে নেব। নিয়ে নিয়েছি এক প্যাকেট chips. এখানে আমি লেস ব্যবহার করছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের chips ব্যবহার করতে পারেন। ওপর থেকে বেশ এক প্যাকেট মতো chips দিয়ে দেব। দিয়ে দেব টমেটো সস। খেয়াল রাখতে হবে রুটিটা যেন নিচে থেকে পুড়ে না যায়। একটু মুচমুচে হলেই আমরা এটাকে নামিয়ে নেব। এটা নামানোর সময় বেশ মুচমুচে হয়েছিল, দেখুন অনেকটাই ফেটে যাচ্ছে, অর্থাৎ এটি পারফেক্ট হয়েছে। আমাদের chips tacos একদম রেডি খাওয়ার জন্য। আপনারাও বাড়িতে তৈরি করুন, খান। আর আমার রেসিপিটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। এরকম রেসিপি দেখতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.